ছোট বয়সে একদিন হয় গরু চড়াইতে গেছে অথবা গরুর পিছনে গেছে। হ্যাঁ, গরু পিছন দিকে ফিরে গৌসুল আযম আব্দুল কাদের জিলানীর সাথে কথা বলতেছে, ইয়া আব্দুল কাদের, মা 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 লেহাজা খুলিকতা ওয়া মা লেহাজা উমিরতা।
আব্দুল কাদের মা খুলিকতা লিহাযা উমিরতা।
আমি এটা পাওয়ার পরে আমি অনেক কিতাব খুঁজেছি যে অনুরূপ হাদিস শরীফ বুখারী শরীফ আছে, বুখারী শরীফের এক হাদিস শরীফ আছে জৈনক ব্যক্তি এক গরুর উপর সরে বসেছে, গরু পিছন ফিরে বলে আমাকে এজন্য বানানো হয় না, আমাকে খুলিক তুলিলে হারাসা, আমাকে বানানো হয়েছে চাষবাসের জন্য, তুমি আমার বিলে কেন?
সুবহানাল্লাহ। আচ্ছা, সুবহানাল্লাহ। আপনাকে কাছে এই জন্য সৃষ্টি করা হয় নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। পিনিউজ অনলাইন চ্যানেলের সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে হুজুর গৌস পাক শাহিনশাহ বাগদাদ মাহবুবে সুবহানী শেখ সৈয়দ সুলতান আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর 886তম ওফাত বার্ষিকীর স্মরণে, অর্থাৎ পবিত্র ফাতিহা-এ ইয়াযদাহুম উপলক্ষে আজকে আমাদের এই আয়োজন। আজকের এই আয়োজনে আমরা বিজ্ঞ একজন আলোচক আমাদের সামনে উপস্থিত হয়েছেন। আজকে তিনি হুজুর গৌস পাক শাহিনশাহ বাগদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে গৌস পাকের নানান দিক নিয়ে, জীবনের নানান বিষয় নিয়ে আলোচনা করবেন। তো তাকে আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি। আজকে আমাদের সাথে আছেন হাটহাজারী লাঙ্গলমোড়া শামসুল উলুম কামিল মাদ্রাসার সম্মানিত ভাইস প্রিন্সিপাল, প্রথিতযশা আলিমুদ্দিন, লেখক গবেষক হযরতুল হাজ আল্লামা মাওলানা মুফতি মোহাম্মদ জসিম উদ্দিন আল কাদেরী সাহেব মুদ্দাজিল্লাহুল আলী।
কামিল উপাধ্যক্ষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সুপ্রিয় দর্শক ও শ্রোতা, প্রযুক্তির এই যুগে আল্লাহর ওলিগণের কারামত এবং আল্লাহর ওলিগণের যেই মর্যাদা, তাদের বিশেষ ক্ষমতা, তাদের স্পিরিচুয়াল পাওয়ার, বিভিন্ন বিষয় নিয়ে কথা আসে। একসময় যা বোঝাতে আমাদের খুব কষ্ট হতো বিভিন্ন বর্ণনার মাধ্যমে, দলিল আদিল্লার মাধ্যমে, তা এখন প্রযুক্তিগত কারণে বোঝানো মানুষকে, মানুষের কাছে তাদের কারামতের যে বাস্তবতা, সত্যতা, সেটা প্রমাণ করানো আমাদের জন্য এখন অনেকটা সহজ হয়ে গেছে। গৌস পাক শাহিনশাহ বাগদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা আসলে নানান বিষয় আসে, কারণ গৌস পাক হুজুর শেখ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারামত আমাদের কাছে খুব বেশি জনসমাদৃত। আমরা ছোটবেলা থেকে ওনার কারামতের কথা শুনে বিস্মিত হতাম, অবাক হতাম এবং অন্তর থেকে আমরা বিশ্বাস করতাম। এমন লোকও আছেন যারা আল্লাহর ওলিগণের কারামতে বিশ্বাসী নয়।
মানতে চান না, বুঝতে চান না। তো তাদেরকে বোঝানো আসলে আমাদের দায়িত্ব নয়, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর ওলিগণের মর্যাদা, তাদের যে আধ্যাত্মিক ক্ষমতা, উঁচু মর্তবা, সে সম্পর্কে কোরআন কারীমে বিস্তারিত আলোচনা রয়েছে। কোরআন কারীমে আয়াত আছে, হাদিসে পাক আছে এবং বিভিন্ন মুস্তানাদ নির্ভরযোগ্য মতামত ঘটনাবলী আছে, সেগুলো বিভিন্ন কিতাবে গ্রন্থে লিখিত হয়েছে। তো সেই ধারাবাহিকতায় হুজুর গাউস পাক শাহিন শাহ বাগদাদ রাদিয়াল্লাহু তাআলার জীবন এবং কর্ম সম্পর্কে, তিনি যে ইসলামের জন্য, বিশেষ করে উম্মতে মুসলিমার জন্য, এই উম্মতের জন্য যে একজন চেরাগ ছিলেন এবং উম্মতের জন্য সর্বশ্রেষ্ঠ নিয়ামত ছিলেন, সেই বিষয়গুলো মুস্তানাদ কিতাবে নির্ভরযোগ্য সূত্রে বর্ণিত হয়েছে, বিবৃত হয়েছে। আমরা অতি সংক্ষেপে আজকে সেই বিষয়গুলো জানার চেষ্টা করব। আমাদের আজকে সম্মানিত আলোচক, সম্মানিত অতিথি মুফতি আল্লামা জসিমউদ্দিন আল কাদরি সাহেব, ওনার কাছে আমি গৌস পাক শাহিন শাহ বাগদাদ রাদিয়াল্লাহু তাআলার বিলাদত তথা জন্ম থেকে শুরু করে তার জীবনের বিভিন্ন বিষয় অতি সংক্ষেপে আলোচনা করার জন্য আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যারা দর্শক শ্রোতা যারা শুনছেন দূরে কাছে দেশে বিদেশে, আমি সকলকে আজকের এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। মহান রব্বুল আলামিনের অসংখ্য শুকরিয়া হুজুর কুন্নু সরওয়ার কায়নাত তাজদার মদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে লাখো কোটি দরুদ ও সালাম। আজকে যাকে নিয়ে আলোচনা, তিনি হলেন কুতুবুল আকতাব গৌসুল আজম শাহিন শাহ বাগদাদ, যাকে আমরা সকলে বড় পীর হিসাবে চিনি। অন্যান্যরা পীর, উনি কিন্তু বড় পীর।
বড় পীর
বড় পীর বললে সকলে আমরা চিনি। পীরে পীরা, মীরে মীরা। শেখ আব্দুল কাদের জিলানি গিলানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার বেলাদত এক মহা আগমন, মহা শুভ আগমন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেলাদতের সময়ের আগে বিশ্ববাসী যেভাবে জানতেন যে নবী আসতেছেন, নবী আসতেছেন, অনুরূপ শাহিন সাহেব বাগদাদ আসার আগেও ওনার চতুর্দিকে এটা প্রচারিত হয়ে গেছে, শোহরত হয়ে গেছে, জনশ্রুতি হয়ে গেছে যে এ ধরনের একজন ব্যক্তি 470 71 এদিকে দুনিয়াতে আসবেন।
জনশ্রুতি হয়েছিল।
বিশেষ করে মুতাজিলা ফেরকায়ে বাতেলার যখন সারা দুনিয়ায় আধিপত্য, তখন আল্লাহ দয়া করে শাহিন সাহেব বাগদাদকে আমাদের মাঝে মুজাদ্দেদ হিসেবে, যদিও মুজাদ্দেদ ওনাকে মুজাদ্দেদ হিসেবে উনি মশহুর নন, কিন্তু আমার কাছে কিতাব আছে, ওখানে লিখছেন আন্নাহু ইউআদ্দু মিনাল মুজাদ্দিদিন, তাকে মুজাদ্দেদে গণ্য করা হয়।
পাঠিয়েছেন, বেশ মশহুর নন, সুবহানাল্লাহ,
ইন্নাল্লাহ ইয়াবাসু আলা রাসে মিয়াতে কুল্লে সনাতিন মান ইউজাদ্দিদু লাহা দীনাহা রাওয়াহু আবু দাউদ। আবু দাউদ শরীফের হাদিস মতে প্রত্যেক বছরে প্রত্যেক শতাব্দীর শেষের দিকে আর আরেক শতাব্দীর শুরুর দিকে মুজাদ্দিদ আসে।
মাথায় শুরুর দিকে
এই হিসেবে উনি 471 ওদিকে 561 উনি মুজাদ্দিদে।
561। হুম হুম
আমি দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আমরা যারা ইমানদার আছি, মুমিন, কিতাব মতে আমরা সকলে আল্লাহর ওলি, কিন্তু আল মুমিনুন কুল্লুহুম আউলিয়াউল্লাহ কামা যাকারাল ইমাম আত-তাহাবি ফি কিতাবি আকিদাত তাহাবি।
একেবারে
এই হিসাবে আমরা সকলে আল্লাহর ওলি, কিন্তু ইসতেলার মধ্যে আমরা যাকে ওলি মনে করি তিনি কিন্তু আমরা না। তিনি হলেন ওয়াল আরিফু বিল্লাহ হাসবা মা ইয়ামকুনু মা ইউমকিনু, ওয়াল আরিফু বিল্লাহ ওয়া বিসিফাতি হাসবা মা ইউমকিনু আল মুওয়াজিব আলা তাআত আল মুজতানিব আনিল মুনকারাত
সাইয়্যাদ,
আল মুরিস ফিল ইনহিমাক আনিল লাযাত ওয়াস শাহওয়াত, যেটা দেওয়া হয়েছে এটা কিন্তু খুব কমই।
সুবহানাল্লাহ,
তো আমি নির্ভরযোগ্য কিতাবে পেয়েছি ওলি দুই প্রকার, এক প্রকার হলো ওলিয়ে তশরিঈ, আরেক প্রকার হলো ওলিয়ে তাকবিনি।
তাশরিই তাকভিনি,
ওলিয়ে তাকবিনি এদেরকে আল্লাহ বানানোর সময় রুহানি জগতে ওনাদেরকে ওলিয়ে বানানো।
সুবহানাল্লাহ,
তাদের মধ্যে অন্যতম শেখ আব্দুল কাদের জিলানী গিলানী রাদিয়াল্লাহু তাআলা। এই জন্য গৌসুল আজম যেদিন দুনিয়াতে আসবেন, হ্যাঁ, শাহিনশাহ মদিনা গৌসুল আজমের আব্বাজান আবু সালেহ জঙ্গি দোস্ত ওনাকে খাবে দেখিয়েছেন, ইয়া আবা সালেহ কদ আতাকাল্লাহু ইবনান
সুবহানাল্লাহ,
ওয়া হুয়া ওয়ালিউল্লাহ ওয়া ওয়ালি, এটা আল্লাহর ওলি আমার ওলি। সায়াকুনু লাহু শানুন ফিল আউলিয়া কামা শানি কাশানি ফিল আম্বিয়া।
ফিল আম্বিয়া। এই জায়গায় আমি আপনাকে একটু থামাচ্ছি। তাহলে গৌস পাক শাহেনশাহ বাগদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওলি হয়ে এই দুনিয়াতে এসেছেন, দুনিয়াতে এসেছেন।
ওলি হয়ে দুনিয়াতে এসে, বরং ওনার এমন কতগুলা কালাম আছে যেগুলো আমি এই মুহূর্তে বলবো না, সাধারণ লোকেরা এগুলা বুঝবে না।
আচ্ছা,
ওয়া কুনতু ফিল উলিয়া বেনূরে মুহাম্মাদিন, এগুলা বললে হয়তো এগুলা পরে বলবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
রুহানি জগতে উনি কি অবস্থা ছিলেন, এটা কসিদায়ে গাউসিয়া যদি আমরা পড়ি আমরা জানতে পারব।
জি জি, আপনাকে এসেছেন, ওলি হয়ে এসেছেন।
উনি ওলি হয়ে এসেছেন,
আমি এই জায়গায় আপনাকে ওই আপনি যে কথাটা বললেন যে মানে খারেকা আদাত, অর্থাৎ আল্লাহর হাবিব যেভাবে দুনিয়াতে আসার সময় দুনিয়াতে কিছু অলৌকিক ঘটনা প্রকাশ পেয়েছিল, এই জাতীয় কিছু হুজুর।
খারেক। হ্যাঁ হ্যাঁ, কিতাবের মধ্যে আছে আন্নাহু কাদ ইশতাহারা ফি বেলাদেনা, আমাদের শহরে এটা প্রচার হয়ে গেছে আন্নাহু বুলিদা ওয়ালাদুন লিল আশরাফ ওয়ালাদুন লা ইয়ারদাউ ফি নাহার রমজান,
জি জি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
যে সৈয়দজাদা সৈয়দ বংশে এমন এক সন্তান এর জন্মগ্রহণ হয়েছে যে দিনের বেলায় দুধ পান করে।
আগমন করেছে। জি জি জি, দুধ পানি, এটা তো একটা খারেকা আদাত।
খারেকে আদতের কারণ ছোট ছেলে, একদিনের ছেলে, একদিনের ছেলের উপর তো রোজা ফরজ না, মোকাল্লাফ বিশ্বারা না, তো উনি কেন ইয়ে করতেন, রোজা রাখবেন?
রোজা রাখবে, রোজা ফরজ, মুকাল্লাফ বিশরানা, রোজা রাখবেন।
তো এটা খারেক লিল আদত না।
সুবহানাল্লাহ, বেশ।
আর উনি ছোট বয়সে একদিন হয় গরু সরাইতে গেছে অথবা গরু পিছনে গেছে। হ্যাঁ, গরু পিছন দিকে ফিরে গৌসুল আজম আব্দুল কাদের জিলানির সাথে কথা বলতেছে, ইয়া আব্দুল কাদের মা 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 লেহাজা খুলিকতা ওয়া মা লেহাজা উমিরতা।
আব্দুল কাদের মা খুলিকতু লিহাযা উমিরতা।
আমি এটা পাওয়ার পরে আমি অনেক কিতাব খুঁজেছি যে অনুরূপ হাদিস শরীফ বুখারী শরীফ আছে, বুখারী শরীফের এক হাদিস শরীফ আছে জৈনক ব্যক্তি এক গরুর উপর সরে বসেছে, গরু পিছন ফিরে বলে আমাকে এজন্য বানানো হয় না, আমাকে খুলিক তুলিলে হারাসা, আমাকে বানানো হয়েছে শ্বাসবাসের জন্য, তুমি আমার বিয়ে কেন উঠছো?
সুবহানাল্লাহ, আচ্ছা, সুবহানাল্লাহ। আপনাকে গাছের এই জন্য সৃষ্টি করা হয় নাই।
এইটা গৌসুল আজমের একটা বিরাট কেরামত না।
বিরাট কারামত। আচ্ছা যাই হোক,
তো গৌসুল আজম ওখান থেকে বসে ফাসায়দা আলা সাকাফে বাইতি,
সুবহানাল্লাহ,
হযরত গৌসুল আজম এই গরুর কথা শুনে তিনি আশ্চর্য হয়ে গেলেন, গরু আমার সাথে কথা কেন বলতেছে? তা আমি এটা আমার মাহফিলেও আমি অনেকবার বলেছি যে রশি যখন গৌসুল আজমের হাতে গেছে, এমন বিশুদ্ধ আরবি বলতেছে যে অনেক মতাসর মতন সাহেব এই ধরনের বিশুদ্ধ আরবি বলতে পারে না, গরু যেভাবে বিশুদ্ধ আরবি বলতেছে, মালে হাজা খুলিতা ও মালে হাজা উমিরতা।
অথচ আল্লাহু আকবার,
তখন ফাসায়দা সাকাফ ফাসায়দা আলা সাকাফে বাইতিহি, তখন তিনি বলতেছেন ফারাল হুজ্জাজ ফিল আরাফাত, আমি হাজিদেরকে বাগদাদ থেকে জিলান থেকে আরাফাতের ময়দানে দেখতেছি।
আলা সাকাফিহি, আলা সাকাফি বাইতিহি, আরাফাত দেখতেছি।
তখন আমি আমার আম্মার খেদমতে এসে বললাম যে আম্মা, আমি বাগদাদে এলম তালাশ করতে যাব, আস্তাগিলু বিল ইলমে ওয়া আজুরুস সালিহিন, আমি দুইটা কাজ করব, এলম তালাশ করব এবং ওলি আল্লাহদের জিয়ারত করব, যারা ইন্তেকাল হয়ে গেছে তাদের কবর জিয়ারত করব, যারা দুনিয়াতে আছেন তাদের সাথে সসাক্ষাতে জিয়ারত করব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আর জিয়ারত করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যাই হোক, আমাদের আসলে অনুষ্ঠানের সময় খুব সংক্ষেপ, আমরা একটা পয়েন্টের উপর দীর্ঘক্ষণ আলোচনা করতে পারছি না।
হ্যাঁ,
এবার আমি আপনার কাছে যে প্রশ্নটি রাখতে চাই, যে আমরা জানি যে হুজুর গৌসুল আযম, এই গৌসুল আযম কিংবা গৌসুল আকবর, ওনার যে লকব উপাধি, এই উপাধি লকব ওনাকে কে দিয়েছে? অথচ আমরা সাহাবা ইকরামের দিকে যখন তাকাই, ওনারও কিন্তু ওলি ছিলেন, সাহেব বেলায় ছিলেন সমস্ত সাহাবা, তো ওনাদের ভিতর তো কাউকে গৌসুল আযম বলা হয় নাই। এই গৌসুল আযম পদটা কিভাবে এসেছে, যদি তার একটা সংক্ষিপ্ত বিবরণ দিতেন।
আসলে গৌসুল আযম একটা কিতাবও আছে, এটা কিতাবের এটা কি, এটা তো এলহামের মাধ্যমে আল্লাহ দিয়েছে। আল্লাহ ওনাকে সম্বোধন করে বলতে ইয়া গৌসুল আযম, ইয়া গৌসুল আযম, ইয়া গৌসুল আযম।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, আর উনি যে গৌসুল আযম, সেওয়া সাহাবা ওয়া তাবিঈন ওয়াল আইম্মাতিল মুজতাহিদ,
মুজতাহিদিন
সাহাবীদের পজিশন এটা অনেক অনেক উপরে। এটা আমার নবীর পবিত্র সোহবত, নবীর দর্শন, এর দ্বারা তারা লাভ করেছে।
খায়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা লাহুম সুম্মাল্লাযীনা লাহুম।
খায়রুল কুরুনে করনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা, এটা আর কেউ পাবে না। এরপরে তাবিঈন, নবী বলেছেন তৌবা লিমান রান ওয়া তৌবা লিমান রামান রান, এটা ওনারা পেয়েছে।
সুবহানাল্লাহ। মান রাআনি
আইমায়ে মুজতাহিদ যারা আল মুস্তামবিদ মিনাল কিতাব ওয়াস সুন্নাহ, কিতাব সুন্নাহ থেকে যারা অক্লান্ত পরিশ্রম করে, যেমন আমাদের ইমাম আজম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহুম, ইমাম আবু ইউসুফ, ইমাম, এরা এই আইমায়ে মুজতাহিদিন, এরা ছাড়া সকলের উপরে যিনি তাকে ওনাকে গৌসুল আযম বলা হয়। আমি বলি গৌসুল আযম এই উপাধিটা এটা একটা এলমে তাসাউফের একটা পরিভাষা, সর্বস্তর।
স্তর, সর্বোচ্চ স্তর। জি জি,
যিনি ওলিদের একেবারে সর্বাগ্রে থাকে তাকেই তো গৌসুল আযম বলা হয়।
গাউসুল আযম
হ্যাঁ, আমি মকতুবাতের একটা এবার তো আমি দেখেছি যে মুজাদ্দিদ আলফে সানি লিখেছেন যে গৌসুল আযম আব্দুল কাদের জিলানী কুতুবিয়ত কোবরা, গৌসিয়ত কোবরার আসনে অধিষ্ঠিত হয়েছেন, তা জুহুরি ইমাম মাহাদি উনি বলবৎ থাকবেন, উনি গৌসুল আযম আছেন, থাকবেন, সব সময় থাকবেন।
থাকবে
এই জন্য আলা হযরত ফাযিল বেরলভী বলেছেন ওলি কবলতে ইয়া বাদে হুয়ে ইয়া হোঙ্গে সব আদব রাখতে হ্যাঁ আইদরে ও আল্লাহ তেরা।
या बाद हो या होंगे, सब अदब रखते हैं।
আর গৌসুল আযম এক জায়গায় বলেন, গৌসুল আযম এক জায়গায় বলেছেন যে লিল জিন্নে লাহুম মাশায়েখুন, ওয়ালিল মালাইকাতি লাহুম মাশায়িখুন ওয়ালিল ইনসান লাহুম মাশায়িখুন আনা শাইখুল কুল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
আমি হলাম শাইখুল কুল।
শেখুল জিন্নি ওয়াল ইনস ওয়াল মালায়েকা,
এই জন্য তো ওনাকে গৌসুস সাকালাইন বলা।
গাউসুস সাকালাইন বলা হয়।
আরেক জায়গায় উনি এটা নিজের কসিদায় বলেছেন, ওয়াজদ্দি রাসূলুল্লাহ তাহা মুহাম্মদ ওয়া আনা শাইখু ওয়া আনা আব্দুল কাদের শাইখু কুল্লে তরিকাতি। যত তরিকা আছে সমস্ত তরিকার সকলের উপরে শেখ হইলাম আমি
সুবহানাল্লাহ, সমস্ত শেখ। আচ্ছা, নুজহাতুল খাতির ফাতির ফি মানাকিবি ফি তারজুমাতে সৈয়দ শরীফ আব্দুল কাদের মোল্লা আলী কারি রহমতুল্লাহ, উনি এই গৌসিয়ত কুবরার পরটা ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেওয়া হয়েছে, ওনার
আব্দুল কাদের, হ্যাঁ, মোল্লা আলী কারি। এটার একটা কারণ, এটার একটা কারণ হলে উনি ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা উনি খেলাফত ছেড়ে দিয়ে হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে একটা সলে করেছে।
খেলাফত ছেড়ে দিয়েছিলেন, সলে করেছেন
এই জন্য আল্লাহ দয়া করে এই গৌসিয়তের এই ইয়েটা কোবরাটা ওনার নসল দিয়া।
কুবরার পরটা।
এই জন্য তু হাসানি ওয়া হুসাইনি কেউ না মহিউদ্দিন হো, তু হাসানি और হুসাইনি কেউ না মহিউদ্দিন হো, আয় খিজির মাজমায়ে বাহরাইনে দরিয়া তেরা।
সুবহানাল্লাহ, হুসাইন কেউ না মহিউদ্দিন দরিয়া তেরা।
আলা হযরত এটা এই জন্য বলছেন।
জি জি
আর গৌসুল আজমের কারামত, গৌসুল আজমের খারিক এটা হাত্তা ওয়াসালাত হাদ্দা তাওয়াতুর, অসংখ্য অসংখ্য অসংখ্য।
জি, অসংখ্য অগণিত। আচ্ছা,
গৌসুল আজম দুনিয়াতে আসেন নাই, গৌসুল আজম সম্বন্ধে দুনিয়াতে আলোচনা হয়েছে। জুনায়েদ বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা, এ দেখেন জুনায়েদ বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা উনি বলতেছেন, উনি তো গৌসুল আজমের অনেক আগে, হ্যাঁ, উনি বলতেছেন যে 500 হিজরিতে এমন একজন মানুষ আসবে আওলাদে রসুল থেকে, মোলাক্কাবান বে মুহিউদ্দিন মোসাম্মা বিশ্বজিৎ আব্দুল কাদের ওয়াহুয়াল গৌসুল আজম মৌলদী মিন কিনান ওয়ায়াকুনু মামুরান বিআন ইয়াকুলা কদমি হাযি আলা রাকাতি কুল্লি ওয়ালিয়িন ওয়া ওয়ালিয়াতিন লিল্লাহ মিনাল আউয়ালিন ওয়াল আখিরিন।
আগের,
সেওয়া সাহাবা, যেটা আমি আগে বলেছি, সেওয়া সাহাবা ওয়াল আইম্মা মিন যুরিয়াতি খাতামিন নবিয়্যিন।
সুবহানাল্লাহ। তার মানে গৌসুল আযম এই লকবটা আগে থেকে জনশ্রুতি ছিল, আল্লাহর ওলিগণ বলে এসেছেন।
আগে থেকে জনশ্রুতি জি,
আচ্ছা, যাই হোক, এখন আমরা কারামাত বা আল্লাহর ওলিগণের বিশেষ ক্ষমতা, যেটাকে আল্লাহর ওলিদের কারামত বলা হয়, এই কারামত প্রসঙ্গে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা তো আছে, কারামাতুল আউলিয়া হাক্কুন হাক্কুন।
কারামাতুল আউলিয়া হক।
এখন যারা কারামত বিশ্বাস করতে চায় না, আপনি গৌস পাকের যে বিশেষ কিছু কারামত আছে যে 12 বছর পর
আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের ঈমান আকীদা হলো মান আনকারা কারামাতুল আউলিয়া ওয়া হুয়া কাফিরুন বিনাসিল কুরআন। যেহেতু কোরআন শরীফে কারামাত আউলিয়া আছে,
আছে,
তো যে কেরামত আউলিয়াকে অস্বীকার করা মানি নস কোরআনকে অস্বীকার।
কোরআনকে স্বীকার করা, কোরআন স্বীকার করলে তো কাফের হয়ে যাবে।
হযরত আসিফ ইবনে বারখায়ার ঘটনা মশহুর।
আচ্ছা,
হযরত মরিয়ম আলাইহিস সালাম, উনি তো নবী না, মহিলা তো নবী হয় না, তো উনি তো ওলি ছিলেন, ওনার কেরামত আছে।
জি, নবী না ওলি? হুম, ওলি ছিলেন,
আর হাদিস শরীফে হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ইয়া সারি আল জবল, হ্যাঁ, হযরত ওমর ইয়েকে নীলনদকে চিঠি লিখেছেন, ইয়া নীল মিশর, হ্যাঁ, তুমি যদি আল্লাহর হুকুমে চলো তাহলে চলো, তোমার হুকুমে চললে তোমার পানির আমার দরকার নাই।
আছে কারামত। জি জি, চিঠি লেগেছে। জি,
ফালাম্মা উলকিয়া, যখন ওই চিঠি ওখানে লেখা হইলো, এই যে জারি হয়েছে এখনো পর্যন্ত জারি আছে।
এখন নীলনদ জারি আছে।
হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা পানির উপর ঘোড়া দৌড়েছে। হযরত আমাদের আল্লামা ইকবাল বলেন, দশত তু দশত হ্যাঁ দরিয়া কো নোচোড়া হামনে, বাহারে জুলুমাত মে দৌড়া দিয়ে গোড়া হামনে।
সুবহানাল্লাহ। হযরত জুনায়েদ বাগদাদি তো জি জি পানির উপর চলতেন,
এগুলাকে যদি কেউ অস্বীকার করে, হ্যাঁ, তবে হ্যাঁ, আমি একটা কথা বলি, কেরামাত, মুজিজা, আয়াত, এরহাস, ইস্তিদরাজ, এগুলাকে ফরক করতে হবে।
ইস্তিদরাজ
হ্যাঁ, এক করে ফেললে হবে না।
এক করে ফেললে হবে না।
এগুলা আকাইদের কিতাবে স্পষ্ট স্পষ্ট লেখা আছে, এগুলা এক করলে কেমনে হবে? এগুলা কখনো
জাদু তো কারামত নয়, কারামত জাদু নয়।
হ্যাঁ, ইস্তিদরাজ এটা তো দুঃখা,
সুবহানাল্লাহ বিহামদি। ধোঁকা। হুম,
মানুষ একজনকে আমার সামনে কেটে ফেললো, আবার জোড়া লাগিয়ে দিল, এটা তো সম্ভব না, এটা তো দুঃখা, নজর বন্ধ।
নজর বন্ধ।
হ্যাঁ, এগুলা একটু ইয়ে করতে হবে।
আচ্ছা, গাউস পাক শাহ বাগদাদি রাদিয়াল্লাহু তাআলার অসংখ্য কারামতের ভিতরে একটা কারামত উনি 12 বছর পরে ওই মৃত বরযাত্রী সহ জীবিত করেছেন।
এটা আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ আলাইহি মুফাসসির কোরআন তাফসীর নাইমি শরীফে লিখেছেন, উনি লিখছেন ওনাকে দুলাশা অথবা শাহদুলা বলা হয়, গুজরাটে ওনার ইয়ে আছে।
তাফসীর নেই জি, শাহদুল্লাহ বলে ভারতের গুজরাটে মাজার ওনার।
হ্যাঁ, এটা সম্ভব।
জি জি,
কারণ আমি একটা কথা বলি, আল্লাহ খলক শব্দটা, খলক মানে সৃষ্টি করা, এই খলক শব্দটা আল্লাহর জন্যই।
সৃষ্টি করা
হ্যাঁ, কিন্তু আমি কোরআন শরীফে দেখতেছি হযরত ঈসা আলাইহিস সালাম বলতেছেন ইন্নী আখলুকু কাহাইয়াতি তায়র আনফুকু ফি, হ্যাঁ, ফায়াকুনু তায়রান।
কাহিয়াত তীর তাইর হুম তায়রান
হ্যাঁ, ও আর উহি উমিতু, আমি জীবিত করি, আমি মৃত্যু দিই, এগুলো তো কাজ আল্লাহ, এগুলো তো বন্দার কাজ নয়। বন্দা কাউকে মারেও না, বন্দা কাউকে জীবিতও করতে পারে না।
করে না।
কাউকে যদি কেউ মারিও ফেলে, মেরেও ফেলে, আমাদের আলোচনা তো জামাতের মত কি, আল মকতুল মাইয়াতুন বিআজলিহি, হ্যাঁ, ওই একজনে মারছে এটা আমরা বলবো না, আমরা বলছি যে তার মৃত্যু এসে গেছে, মরছে।
জি জি, মরছে।
এখানে একটা জিনিস আমাকে জানতে হবে, আল্লাহর কুদরত, আল্লাহর ক্ষমতা, আল্লাহর কিছু, আল্লাহ যদি কাউকে দান করে দেয়, তো এইখানে আপনার আর আমার আপত্তি করার তখন কিছু নেই।
আপত্তি করার কিছু নেই।
হ্যাঁ, কাজ আল্লাহর, কিন্তু করাচ্ছে বন্দার দ্বারা।
জি, বন্দর
আল্লাহ কাদের মতো লাগে, আল্লাহ সবকিছু দিতে পারে, আল্লাহ দেয় না। আল্লাহ বিল উসিলা দেয়। আল্লাহ বেপেদর ফরজন্দ ফায়দা ও কুন, পিতা ছাড়া পুত্র সৃষ্টি করতে পারে, কিন্তু আল্লাহ এটা করে না। করে দেখাইছে তো হযরত ঈসা আলাইহিস সালামকে, হযরত আদম আলাইহিস সালাম আর হযরত হাওয়া আলাইহিস সালামের কোনো মাতা পিতা আছে?
করে দেখাইছে, প্রমাণ তো আছে ঈসা আলাইহিস সালাম আছে,
কোনো মাতা পিতা নেই, মাটি থেকে বানাইছে। তা আল্লাহ এরকম বানাইতে পারে, কিন্তু আল্লাহ বানায় না। আল্লাহ বানাইছে একজন মহিলা আরেকজনের সাথে বিবাহ হইতে হবে, তাদের দেখা সাক্ষাৎ দিতে হবে, তারপরে আল্লাহর হুকুম হইলে এক সময় ছেলে আসবে।
আসবে।
আল্লাহর একটা হলো আল্লাহর কানুন, আর একটা হলো আল্লাহর কুদরত।
বেশ, কাদরিয়া তরিকা প্রসঙ্গে যদি বলি, কাদরিয়া তরিকা কি এর আগে থেকে ছিল নাকি গৌস পাক
ছিল, আগে থেকে ছিল, আগে থেকে ছিল কাদেরিয়া তরিকা, চিশতিয়া তরিকা হোক, খাজা আজমিরি।
আগে থেকে ছিল? আগে থেকে
এই প্রসঙ্গে একটু ঐতিহাসিক ইয়ে দেখতে হবে। আমি এই মুহূর্তে এটা, হ্যাঁ, জোনাইদি, হযরত জুনাইদ বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আব্দুল কাদের শেখদের মধ্যে একজন।
জুনাইদিয়া ছিল আগে কাদরিয়া তরিকাটা। জুনাইদ বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা একজন,
তখন মশহুর ছিল আর কি জুনাইদি।
পরবর্তীতে কাদেরিয়া হয়ে গেছে।
পরবর্তীতে এটা গৌসুল আজম যখন সরাই আভাগ হয়ে গেছে, এবার সবকিছু ওনার দিকে ঝুঁকে গেছে।
জি, সমস্ত ওলিদের কাঁধে যখন কদম গৌস পাকের, তো ওনার শান মান মর্তবা বেড়ে গেছে।
হ্যাঁ।
সম্মানিত দর্শক শ্রোতা, হুজুর গৌস পাক শাহেনশাহ বাগদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর শান মান, ওনার জীবনের নানান দিক নিয়ে, কারামত নিয়ে আমরা আলোচনা শুনেছি। আমাদের আজকে বিজ্ঞ আলোচক মুফতি আল্লামা উপাধ্যক্ষ জসিম উদ্দিন আল কাদরি মুদ্দাজিল্লাহুল আলীর সাথে ওনার আলোচনায় বেশ কিছু বিষয় উঠে এসছে এবং অথেন্টিক বিষয় বিভিন্ন রেফারেন্স সহ আমরা জানতে পেরেছি। আল্লাহর ওলিগণের কারামত সত্য, তাদের আলোচনা আমাদের জীবনের গুনাহসমূহের কাফফারা হয়ে থাকে। তাদের আলোচনা যতই করি ততই আমাদের ভালো লাগে। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর ওলিদের আলোচনা, তাদের সান্নিধ্য হাসিলের তৌফিক দান করুন, আমিন। সামনে ইনশাআল্লাহ তাআলা পি নিউজ অনলাইন চ্যানেলের পর্দায় বিভিন্ন বিষয় নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV।